সামনেই দুর্গাপুজো, আর বাঙালির কাছে দুর্গাপুজো মানেই শুধু উৎসব নয়, তার সঙ্গে জুড়ে থাকে পেট পুজোর আনন্দ। খাওয়া দাওয়া, আড্ডা আর উৎসবের আবহেই চার দিন কাটাতে ভালোবাসেন সকলেই। সেই সময় শহরের বিভিন্ন রেস্টুরেন্টে ভিড় বাড়ে বহুগুণ। তবে দুর্গাপুজোয় বাঙালির খাবারের অন্যতম ডেস্টিনেশন হয়ে উঠেছে দ্য ইয়েলো টার্টল. সারা বছর যেখানে নানান রকম আন্তর্জাতিক পদেই মুখ্য আকর্ষণ, সেখানে এবার পুজোর মরশুমে বিশেষ উদ্যোগ নিয়েছে রেস্টুরেন্ট কর্তৃপক্ষ।
আচ্ছা, আজকে আমরা পুজোর মেনু লঞ্চে এসেছি ইয়েলো টার্টেলে, আর এখানে অনেক রকম মেনু দেখতে পাচ্ছি। আপনার মুখ থেকেই সমস্ত পদের ব্যাপারে শুনে নেব। আহ, প্রথমে কি থেকে শুরু করবেন একটু যদি?
হ্যাঁ, প্রথমে আসছি মরালা মাছের পেঁয়াজি, যেটা আমাদের বাঙালিদের মধ্যে খুবই মানে মানে প্রিয় খুব খাবার একটা। তারপরে আসছি দুধ কাতলা, এটা নারকেল পোস্ত চিংড়ি, এটা গোলমরিচ চিকেন, গোটা মশলার মাংস মাটন এটা। আর এটা হচ্ছে পেঁয়াজ ভাজা পোলাও, এটা ব্রেড মালাই রোল।
আচ্ছা, পুজো মানেই একদম বাঙালিদের পেট পুজো, আর সেখানে এরকম সুন্দর খাবার।
এক একদম
আহ, তো আহ, দুধ কাতলা টা খুব ইন্টারেস্টিং লাগলো, যদি এই মেনুটি সম্পর্কে কিছু বলেন।
দুধ কাতলা হচ্ছে আমরা যেটা করি, এক লিটার দুধকে গরম করতে করতে ওটাকে ফুটিয়ে ফুটিয়ে যখন হাফ লিটারে চলে আসে, একটা মালাই টাইপের চলে আসে, ঠিক তখনই আমরা কাতলা মাছটাকে হাফ ফ্রাই করা থাকে, ওটাকে দশ মিনিট ওর মধ্যে কুক করতে হয়, তারপরে সার্ভ করি আমরা।
আচ্ছা, এখানে সমস্ত রয়েছে আহ, একদম বাঙালি খাবার, আর বাঙালি খাবার মানে অনেক তেল মশলা, কিন্তু আমি যেটা শুনলাম এখানে খুব মশলা খুব অল্প ইউজ করা হয়েছে।
একদমই খুবই কম মশলা এবং খুব কম তেল দিয়ে এই রেসিপিগুলো তৈরি করা হয়েছে। হ্যাঁ, এই মেনু রাখার একটাই কারণ আমাদের, এটা আমরা সব সময় রাখি না, এই পুজো চারটে বা পাঁচটা দিনই আমরা এটা রাখি। তার কারণ হচ্ছে আমাদের এইখানে যে মেনুগুলো আছে এগুলো একদম হারিয়ে যাওয়া মানে আইটেম বলতে পারেন। তো সেটাকেই মানুষের কাছে তুলে ধরার জন্য আমাদের এই পাঁচটা দিন আমরা এই বেঙ্গলি ফুডগুলো।
পুজো উপলক্ষে বিশেষভাবে লঞ্চ করা হয়েছে একাধিক বাঙালি ঐতিহ্যবাহী পদ। ইলিশ, চিংড়ি থেকে শুরু করে মাংস, ডাল, ভাত, নিরামিষ রান্না সব কিছুই থাকছে বিশেষ আয়োজন। ফলে এই দুর্গাপুজোয় বাঙালি খাবারের স্বাদ পেতে আর আলাদা কোথাও যাওয়ার প্রয়োজন নেই। দ্য ইয়েলো টার্টল হয়ে উঠছে একেবারে জমজমাট খাওয়া দাওয়ার আসর।